Nisi hoi le, jayo phula bone, pe bo murad. Nisi hoi le, jayo হে আমার দয়া লব চল হে মূর্শি দরত হয়ে যায় ভুলবো বুড়ে নিশি

নিজের ব্যালেস্টটা নিজে রাখতে পারাস না? পানি দে, পানি খামু। এই যে পানি। এরে কি? বোতল, পানির বোতল। পানির বোতলের এই অবস্থা কে? রাত পার্কিস জামল নূর Quispar Quis আমার পরান গেছে উইরা। কখনো দে এই আমার পাও হয়ে যাইতে লয়। কখনো বাসে আমার ঠ্যাংলে হয়ে যাইতে লয়। বয়ের চালাক কোন কোটা চ্যাপলাক সেমই করতে পারি। এইলা পানি খা। আচ্ছা পানি খামু নাতি, আমার মোবাইলটা দে। এইলা তোর মোবাইল। বাইগান এটা কি মোবাইল এই অবস্থা কে ওই যে কইলাম না কখন কোথায় চাপ লাগছে কইতে পারি না আতে আসিল